শরীয়তপুর থেকে ঢাকা যেতে কতক্ষণ সময় লাগে? শরীয়তপুর জেলার রাস্তাঘাটের বর্তমান কি অবস্থা? শরীয়তপুরের মানুষ সবচাইতে বেশি যেই পরিবহনে চলাচল করে সেই শরীয়তপুর সুপার সার্ভিসের সার্ভিস কেমন? আজকের ভিডিওতে সবকিছু নিয়ে কথা বলবো। আপনি যদি শরীয়তপুর সদর থেকে ঢাকা যেতে চান তাহলে আপনাকে সদর বাস স্ট্যান্ডে আসতে হবে। এখান থেকে ঢাকার দুই জায়গার উদ্দেশ্যে বাস ছেড়ে যায়, এক যাত্রাবাড়ি, দুই কদমতলী। আমি যেহেতু কামরাঙ্গীরচর যাব, তাই আমি কদমতলীর বাসে উঠে পড়ি। বাসে উঠে আমাকে কিছুটা সময় বসে থাকতে হয়, কারণ আমি ছিলাম বাসের প্রথম দিকের যাত্রী। কিন্তু বাস ছাড়ার যখন সময় হয়ে যায় তখন তারা বাসটি ঠিকই ছেড়ে দেয়। শরীয়তপুর সদর বাস স্ট্যান্ড থেকে 11টা 45-এর দিকে তারা বাসটি ছাড়ে। আমরা প্রেমতলা পর্যন্ত খুবই ভালোভাবে আসি, কারণ এই পর্যন্ত কোনো ভাঙা ছিল না। তবে প্রেমতলা আসার পরে যাত্রীদের অবস্থা একেবারেই খারাপ হয়ে যায়, কারণ ভাঙা রাস্তার ঝাঁকুনিতে যাত্রীরা ঠিকমতো সিটে বসেই থাকতে পারে না। কোটাপাড়া ব্রিজটা পার হওয়ার পরে কাদার মধ্যে গাড়ির চাকা আটকে যায়। মীর বহর আলী কান্দি বেইলি ব্রিজের ওইখানে ভাঙা রাস্তা, টিএনটি মোড়ে গেলে জ্যামে বসে থাকতে হয়। আর কাজিরহাটের কথা কি বলবো, কাজিরহাট বাজারটা দিয়া যখন গাড়িগুলি যায় তখন অনেক সময় লাগে এবং মানুষের অনেক ভোগান্তি পোহাতে হয়। কাজিরহাট ব্রিজ থেকে নাওডোবা পর্যন্ত রাস্তার অবস্থা আরো বেশি খারাপ। তবে আজকের ভিডিওতে আপনাদেরকে আমরা সেগুলি দেখাতে পারছি না, কারণ আমাদের গাড়িটা অন্য পথে চলে যায়। যে রাস্তা দিয়ে শুধু গাড়ি আসার কথা সেই রাস্তা দিয়ে আমাদের গাড়ি যাচ্ছিল। তবে এটা অনেক ঝুঁকিপূর্ণ ছিল, আর রাস্তার মধ্যে অন্য আরেকটি বাসের সাথে মুখোমুখি সংঘর্ষ হতে যাচ্ছিল। যাই হোক, আলহামদুলিল্লাহ আল্লাহ আমাদেরকে রক্ষা করেছে, কোনো রকম দুর্ঘটনা সেদিন ঘটেনি। আমরা পদ্মা সেনানিবাসের সৌন্দর্য উপভোগ করতে করতে সামনের দিকে যাচ্ছিলাম। বাইরে বৃষ্টি হচ্ছিল, তাই জানালা খুলে ভিডিও করতে পারছিলাম না। তো আমরা 1টা 9 অর্থাৎ 1 ঘন্টা 24 মিনিটের একটা জার্নি করার পরে পদ্মা সেতুতে এসে পৌঁছাই। আর পদ্মা সেতু চলে আসলেন মানে আপনি ঢাকা চলে আসছেন, কারণ এখান থেকে ঢাকা ঢুকতে বেশি সময় লাগে না, খুব অল্প সময়ের মধ্যে এখান থেকে ঢাকা চলে যাওয়া যায়। যেই সুপার সার্ভিসে করে আজকে আসলাম, এই সুপার সার্ভিসের সার্ভিসটা আলহামদুলিল্লাহ আমার কাছে ভালোই লাগছে। তবে আশা করি আমরা আরো অল্প সময়ের মধ্যে ঢাকা পৌঁছাতে পারবো, যখন আমাদের শরীয়তপুরের রাস্তাগুলি ভালো হয়ে যাবে। আমাদের বাসটি চুনগুটিয়া আসার পরে আমাদের নামিয়ে দেয়। যদিও তারা কদমতলীর কথা বলে যাত্রী গাড়িতে তোলে, কিন্তু তারা কদমতলী যেতে পারে না, কারণ তাদের বাসের স্ট্যান্ড হচ্ছে এই চুনগুটিয়া। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানে শেষ করছি। তবে যাদের ঘরে ছোট্ট বাচ্চা আছে তারা একটু শুনবেন। আপনি যদি আপনার বাচ্চাকে অল্প টাকায় খুশি করতে চান তাহলে এই গাড়িগুলি দেখতে পারেন। আমরা মাত্র 450 টাকায় এই গাড়িগুলি সেল করছি। যদি আপনার বাচ্চাকে আপনি কিনে দিতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।